গ্রীণফিল্ড বিমানবন্দর নিয়ে সুপ্রিম কোর্টের রায়কে স্বাগত জানিয়ে বিভিন্ন দাবি উত্থাপন করল ফোরাম ফর সোশ্যাল হারমোনি ও অসম মজুরি শ্রমিক ইউনিয়ন। এই দুই সংগঠনের যৌথ উদ্যোগে এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয় শনিবার শিলচরে। এতে ডলুতে গ্রীণফিল্ড বিমানবন্দর নিয়ে সুপ্রিম কোর্টের রায়কে স্বাগত জানিয়ে ডলু বাগানে ফের চারা গাছ রোপণ করার পাশাপাশি বরাকের যে কোনো একটি পরিত্যক্ত জায়গায় গ্রীণফিল্ড বিমানবন্দর নির্মাণের জন্য সরকারের কাছে দাবি জানিয়েছেন তারা। সাংবাদিক সম্মেলনে দুই সংস্থার কর্মকর্তারা জানান, কাছাড় জেলার ডলু চা বাগানে গ্রীণফিল্ড বিমানবন্দর নির্মাণের বিরুদ্ধে শুরু থেকেই শ্রমিক সহ বিভিন্ন সংগঠন প্রতিবাদ জানিয়ে আসছিল, কিন্তু সরকার অন্যায়ভাবে বাগানের লক্ষাধিক চারাগুলো বুলডোজার চালিয়ে তড়িঘড়ি ধ্বংস করার পাশাপাশি বাগানের শ্রমিকদের জীবনকে অন্ধকারে ঠেলে দেয়। কিন্তু সুপ্রিম কোর্ট গত দোসরা মে এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট ছাড়া সেখানে বিমানবন্দর নির্মাণ করা যাবে না বলে যে স্থগিতাদেশ জারি করেছে, তা স্বাগত জানিয়ে আগামীতে কোনো উন্নয়নমূলক কাজ করার আগে বিভিন্ন দিক বিচার বিবেচনা করে বাস্তবায়ন করার সরকারের প্রতি এদিন আবেদন জানিয়েছেন ফোরাম ফর সোশ্যাল হারমোনি এবং অসম মজুরি শ্রমিক ইউনিয়নের কর্মকর্তারা।
অর্থাৎ ছয়ই মে সুপ্রিম কোর্ট যে আদেশটা দিয়েছে যে এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট ছাড়া কোনো ধরনের কাজ এয়ারপোর্টের কাজ হবে না, করা যাবে না, আমরা সেই রায়কে স্বাগত জানাচ্ছি। এরই সাথে একটা কথা উঠে এসছে যে সোশিয়াল ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট হতে হবে। সেই সোশিয়াল ইম্প্যাক্ট অ্যাসেসমেন্টটা অত্যন্ত জরুরি, কারণ যে কোনো একটা বিষয় যখন নতুন করে হয় তার একটা প্রভাব পারিপার্শ্বিক সমাজের উপর পড়ে এবং সেই সমাজের উপর যখন পড়ে সেই সেই পড়ার সাথে জড়িয়ে থাকে তার সমাজনীতি এবং অর্থনীতি দুটো। তো কাজে সম্পূর্ণ বিষয় নিয়ে কোনো স্টাডি না করে যে তড়িঘড়ি করে বুলডোজার লাগিয়ে যে গাছগুলো উপড়ে ফেলা হয়েছিল এবং শুরু থেকেই বাগানের শ্রমিকরা বলছিলেন এবং তার সাথে অসম মজুরি শ্রমিক ইউনিয়নরা বলছিলেন যে এই কাজগুলো অত্যন্ত অন্যায়ভাবে করা হচ্ছে, যে নিয়মটুকু আছে সেই নিয়মটুকু ধার ধারছেন না আপনারা, আপনারা শুধু ক্ষমতার দম্ভে আপনারা এই কাজগুলো করে যাচ্ছেন, সেটা অত্যন্ত গর্হিত কাজ। এবং একটা সরকার কখনো নির্বাচিত সরকার জনগণের প্রতি গর্হিত কাজটুকু করতে পারেন না, সেটা আজ সুপ্রিম কোর্টের রায় বেরিয়ে এসছে। আমরা তারই সাথে দাবি জানাচ্ছি, দুটো দাবি। একটা দাবি, এয়ারপোর্ট হোক, আমরাও চাই এয়ারপোর্ট কাছাড়, করিমগঞ্জ, হাইলাকান্দি যে কোনো একটা জায়গায়, সুবিধা মতো জায়গায়, যেটা পরিত্যক্ত জায়গা, যে জায়গাতে কোনো এনভায়রনমেন্ট হবে না, কোনো উচ্ছেদ হবে না, সেরকম একটি জায়গাতে করুন, সেরকম জায়গা রয়েছে। কথা বলা হচ্ছে যে একমাত্র ডলুকে বলা হয়েছিল, সেটা নয়, সার্ভে করা হয়েছিল, সেখানে খড়ির বাগানকেও বলা হয়েছিল, যেখানে ফিজিবল শব্দটা লেখা ছিল খড়িলের ক্ষেত্রেও। খড়ির বাগানটা মোটামুটি একটা পরিত্যক্ত বাগানের পর্যায়ে রয়েছে, তো সেখানে হতে পারে অথবা অন্য কোনো কারণে হতে পারে। যে প্রতিষ্ঠানটা লাভ করে আসছিল প্রায় ছিয়াল্লিশ কোটি টাকা লাভ, লাভের বাগান ছিল দু হাজার বাইশ পর্যন্ত, তারপর প্রায় সাতত্রিশ কোটি টাকা লসের জায়গায় চলে আসছে। ছিয়াল্লিশের তুলনায় যদি আমরা হিসাব করি তাহলে সাতত্রিশ কোটি টাকা কম লাভ করেছে এরপরের বার, বাগানটা ধ্বংস হয়ে যাচ্ছে। আমাদের দাবি যে জায়গাটা সরকার নিয়েছেন সেখানে প্ল্যান্টেশন আবার চালু করার জন্য প্রয়োজনে এনরেগা ব্যবহার করে সেটাকে চালু করুন, কিন্তু শ্রমিকরা কাজ চাইছে, কাজের জন্য শ্রমিকরা হাহাকার করছেন, কাজ পাচ্ছেন না। সেক্ষেত্রে সরকার আন্তরিক হোক শ্রমিকদের প্রতি, সরকার আন্তরিক হোক উন্নয়নের প্রতি, যে উন্নয়ন মানুষের উন্নয়ন হয়, যে উন্নয়ন মানুষ ভালো করে খেতে পারে, সেই জায়গাতে আন্তরিক হোক, ওই জায়গাতে আবার রিপ্ল্যান্টেশন করার ব্যবস্থা সরকার করুক।
গ্রীণফিল্ড ইন্টারন্যাশনাল গ্রীণফিল্ড এয়ারপোর্ট নির্মাণের প্রথম থেকেই আমরা যে শ্রমিকের উচ্ছেদ হবে প্রায় আড়াই হাজার মানে এই পার্মানেন্ট এবং অস্থায়ী এগুলো নিয়ে, এবং এত উচ্ছেদ হবে তার আপত্তি আমরা আগেই করেছিলাম এবং সেই প্রেক্ষিতে আমাদের আপত্তিটা প্রযুক্তিক ছিল না। আজকে যে সুপ্রিম কোর্ট যেটা রায় দিয়েছে সেটা দেখা গেছে যে আমাদের এই কথাগুলো সেই সময় বলেছিলাম সেগুলো ঠিক আছে। সরকার এগুলো সবই জানে, সরকার জানে যে এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট করতে হয় তার আগে। ওনারা জানেন যে সেই পদ্ধতি সেই রাস্তায় গেলে ওনাদের সেখানে সেটা সম্ভব নাও হতে পারে, তার জন্য ওনারা বাঁকা পথ নিয়েছেন, বেআইনিভাবে নিয়েছেন, বিয়াল্লিশ লক্ষের মতো প্রায় চা গাছ উপড়ে ফেলেছেন, যেটা যেটা পরে করা যেত সেটাকে আগে করে দিয়েছেন, শ্রমিকদের কর্মহীন করেছেন। এবং আজকে এই শ্রমিকরা এখানে সেখানে যে ডলুর শ্রমিকরা একশো টাকা সোয়াশো টাকা হাজিরা পাচ্ছেন, পাতা নাই বাগানে, অন্য বাগানে নিয়ে যাওয়া হচ্ছে, তারপরেও খুব কষ্টের মধ্যে ওদের ওনাদের ওনাদেরকে ফেলেছেন। এবং আমরা বলেছিলাম সেই সময়ে যে যে জমিটা খালি হয়েছে বা কাটা কেটে কেটে প্রায় বিয়াল্লিশ লক্ষ চা গাছ উপড়ে ফেলা হয়েছে, সেই জায়গায় কোঅপারেটিভ তৈরি করে প্রায় এক বছর আগে আমরা পিটিশন দিয়েছিলাম চিফ মিনিস্টারকে যে সেই জায়গাতে কোঅপারেটিভ তৈরি করে সেখানে প্যাকেজিং করে সেখানে লোকাল মার্কেটের সাথে সেটা ব্যবস্থা করে করা এবং শ্রমিকও বাঁচবে, বাগানও বাঁচবে। সেটা তো ওনারা এখন পর্যন্ত কোনো কিছু সেই দিকে যান নাই। আমরা আশা রাখবো আগামীতে সেই দাবি নিয়ে আমরা সেখানে চারা গাছ রোপণ করা এবং সেই বাস্তবায়িত করা, যেমন পাট্টা জমিদের মানে এতদিন ধরে দেড়শো দুশো বছর ধরে আছেন সেই বাঙাল শ্রমিক শ্রমিকরা সেখানে পাট্টা দেওয়া হয়নি। সরকার বলেছিলেন ওদেরকে পাট্টা দেবেন, সরকার তার কথাগুলো রাখেন নাই। মিনিমাম ওয়েজ এই বাগানে প্রয়োগ করা হয় না, আমরা দাবি রাখছি, সেই মন্ত্রী মিনিস্টার বলে গেছেন, কিন্তু আজকে পর্যন্ত সেখানে সেই মিনিমাম সরকারের যে আইন আছে নাইনটিন ফোরটি এইটের মিনিমাম ওয়েজ অ্যাক্ট, সেই অ্যাক্টগুলো আজকে পর্যন্ত বাস্তবায়িত করেন নাই। আমরা দাবি রাখবো আজকে যে সেইগুলো বাস্তবায়িত করুন এবং যদি না করেন সেই হিসাবে আমরা সেই আন্দোলনে আবার অগ্রসর হব।
Bureau report, N E eight news.